বছরের অন্তিম লগ্নে রাজ্যে আরও 29,410 জনকে মাসিক 2000 টাকা করে সামাজিক ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার সচিবালয়ে সাংবাদিক সম্মেলনে একথা বলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায়। নতুন করে 29,410 জনকে সামাজিক ভাতা প্রদানের জন্য রাজ্য সরকারের অতিরিক্ত খরচ হবে বছরে 786 কোটি টাকা। এদিন তিনি বলেন, 29,410 জনকে সামাজিক ভাতার মধ্যে বিধবা ভাতা পাবেন 1653 জন, স্বামী পরিত্যক্ত ভাতা 5388 জন, বয়স্ক ভাতা 14,197 জন পাবেন। তার মধ্যে 420 জন অবিবাহিত মহিলাদের ভাতা দেওয়া হবে। দিব্যাঙ্গ ভাতা 1946 জন পাবেন। এদিন তিনি আরও বলেন, রাজ্যে বাকি প্রকল্পের অধীনে 5806 জন মানুষ নতুন করে 29,410 জনকে সামাজিক ভাতা পাবেন। সব মিলিয়ে নতুন করে 29,410 জনকে সামাজিক ভাতা প্রদান করা হবে বলে জানিয়েছেন তিনি। নতুন বছরের প্রথমে মাস থেকেই তারা ভাতা পেতে যাবেন। তার কথায়, রাজ্যের মুখ্যমন্ত্রী 30,000 জনকে মাসিক 2000 টাকা করে সামাজিক ভাতা দেওয়ার ঘোষণা দিয়েছিলেন। আজ 29,410 জনকে মাসিক 2000 টাকা করে সামাজিক ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনেকের নথিপত্রে ত্রুটি থাকার কারণে তাদের সামাজিক ভাতা দেওয়া হয়নি।
আমরা নতুন করে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন 2023 সালে, আপনারা জানেন, মুখ্যমন্ত্রী সহায়ক যে সামাজিক প্রকল্প ভাতা ঘোষণা করা হয়েছিল, 30,000 নতুন ভাতা দেওয়া হবে। তো আজ এই 30,000 নতুন ভাতার আমরা ঘোষণা করতে যাচ্ছি। মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা আর কিছু ভাতা ঘোষণা করব। তো যার মধ্যে প্রায় 1946 জন, অর্থাৎ 1946, 1946 people যারা আবার নতুন করে দিব্যাঙ্গ যারা, তারাও ভাতা পাবে। এর মধ্যে এখানে 29,410 জনকে আজকে থেকে আমরা এই আগামী যে বছর, অর্থাৎ একদম অন্তিম লগ্নে আমরা দাঁড়িয়ে আছি, 2024-এর প্রথম মাস থেকেই তারা পেতে শুরু করবে। নতুন সংখ্যাটা হলো 29,410 জন যারা ভাতা পাবে। পুরনো সংখ্যা এবং নতুন সংখ্যা মিলে আমাদের রাজ্যে 4,10,078 জন লোক যারা সামাজিক ভাতা পাবে।